গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। দেখো ফুলগুলো কি ভালো লাগছে, এগুলো তো নতুন আনলাম, সেদিনকে বলছিলামই। গাঁদা ফুলটাও সুন্দর দাঁড়িয়ে গেছে গাছগুলো, তোমাদের আগের দিনের ব্লগে বলছিলাম না দাঁড়াবে কি না, না দাঁড়িয়ে গেছে দেখো গাছগুলো। আর এই ফুলগুলো না বেশ সুন্দর, কিন্তু ফুলটার আমি নামই জানতে পারলাম না, তোমরা কেউ জানলে আমায় জানিও এটার নাম। আর টাইম ক্লকগুলো কি সুন্দর হয়েছে, এগুলো কিন্তু মেশো থেকে আনা গাছগুলো, কত রকম কালার। এখানে একটা হচ্ছে, এটা কি কালার বলবো, পিচ পিচ কালার, এখানে ইয়েলো, এখানে রানী, খুব সুন্দর হয়েছে। এই চন্দ্রমল্লিকাটাও এনেছিলাম, এটারও কুড়ি ছিল, এখন ফুল বেরোচ্ছে এই যে। আর এই চেরি গাঁদাগুলো এনেছি, এইখানেও একটা গাছ, এটারও নাম জানি না, বললো 2-3 রকম ফুল দেবে, দেখি ফুল হোক। তবে গাছগুলো সব মানে ধরে গেছে, এটাই ভালো। কিন্তু আমার এই পিস লিলিটায় পাতা বেরোচ্ছে, শুকাচ্ছে, বেরোচ্ছে, শুকাচ্ছে, ফুল আর আসে না, কি জানি কেন। তো সকাল সকাল বাবন তো বেরিয়ে গেল অফিসে, অলিও আজকে স্কুল গেছে, অলির আজকে স্কুল আছে, আবার কালকে ছুটি আছে। তা আমি না কিছুক্ষণ শুয়েছিলাম, তা মনটা কেমন কেমন ভাল লাগছে না, ভাবলাম যাই মিষ্টির বাড়ি দিয়ে ঘুরে আসি। মিষ্টিকে ফোন করলাম, করে জিজ্ঞাসা করলাম কি রে কী করছিস, বলে আমি বসে আছি। আমি বলছি দাঁড়া আমি আসছি, ভাল লাগছে না ঘরে একা একা, যাই কিছুক্ষণ মিষ্টির বাড়িতে সময় কাটিয়ে আসি, এসে তারপরে দেখি রান্না করার আছে, কিছু একটা বানাবো, ইচ্ছা আছে ডিম কারি বানাবো, ডিম কারি বানাবো আর পালং শাক। তারপরে অলির আজ বিকেলে পড়াও আছে, তো দেখি মানে কত দূর হয়। ডিম কারিটা তো বানাবো, পালং শাকটা পারলে বানাবো, নয়তো রাতে বানাবো, কেটে কুটে সব রেখে দেবো, রাতে বানাবো। তা ভাল লাগছে না ঘরের মধ্যে একা একা। অলিটা বেশ 4-5 দিন ঘরে ছিল তো, আজকে স্কুল গেল, একা একা আমারও বাবনও বেরিয়ে গেল, আমার আর একা একা ভাল লাগছে না। কিছুক্ষণ শুলাম, শুয়ে টুয়ে বলছি না যাই একটু মিষ্টি বাড়ি ঘুরে আসি, তারপর এসে কাজে হাত দেবো। ওই একটু গল্প করে আসলে না এনার্জি পাওয়া যায়। দেখবে একভাবে কাজ করার থেকে যদি তুমি একটু গল্প টল্প করে নাও বন্ধুদের সঙ্গে, তখন অটোমেটিক কাজে এনার্জি এসে যায়। তো যাই হোক চলো এখন একটু মিষ্টি বাড়ি ঘুরে আসি, তারপরে এসে যা কাজ কাজ করার। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে কুটুকে নিতে এসেছিলাম, এসে আমরা গেছিলাম ফুচকা খেতে। ফুচকা খেতে গিয়ে ওরে ঝাল, ওরে ঝাল, তারপরে গিয়ে মাজা খেতে হলো, এত ঝাল আমরা ফুচকা খেয়ে এসেছি। আর কুটু আইসক্রিম খাচ্ছে, কি ঝাল ফুচকা, কি সব মিষ্টির জন্য হয়েছে আজকে। থোড়া জাদা তিখা বানানা তিখা বানানা করতে করতে এত ঝাল দিয়েছে।
মানে এখন শীষ হাঁস শীষ হাঁস বন্ধই হচ্ছে না। তো ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছি, এবার যাবো রান্নাঘরে। মিষ্টি আর কুটুকেও ধরে নিয়ে এসেছি, বললাম চল একটু বস, বসে গল্প করে তারপরে বাড়ি যাবি। ওদেরও ধরে টরে নিয়ে এসেছি, এবার সবজিগুলো কাটবো, কেটে তারপরে রান্না বসাবো। মিষ্টির সঙ্গে গল্প করতে করতে সবজিগুলো কেটে ফেলি। এইদিকে পালং শাক বসিয়ে দিয়েছি, পালং শাক এখনও দিইনি, এই যে সবজিগুলো ভাজছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার শাকটা দিয়ে দেবো। আজকে না বড়ি নেই, পালং শাকে বড়ি দিলে বেশ ভালো লাগে দেখতে, মানে খেতেও টেস্ট হয়। যদিও আমি বড়ি ভালোবাসি না, কিন্তু বাবন ভালো খায়, কিন্তু বড়ি আজকে নেই, বড়ি আনতে হবে, ওই জন্য এমনিই বানাই, কি করব। এবার এর মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। সবজি ভাজা হয়ে গেছে, এবার পালং শাকটা দেবো। এই যে পালং শাক দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ মজাবো। এদিকে অলি এসে গেছে, দাঁড়াও আগে অলিকে খুলে দিয়ে আসি। এদিকে অলি বুড়ি চলে এসছে। কি কেমন ছিল আজকে? হ্যাঁ কচি, কেমন ছিল আজকে? তো পালং শাক মোটামুটি হয়ে এসছে, নুন দিয়েছি, এবার একটু চিনি দেবো। এরকম পাঁচ তরকারিতে না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, একটু চিনি দেবো ব্যাস। এবার যতক্ষণ টানবে, এটাকে টানালে ব্যাস কমপ্লিট। এবার বানাবো ডিম। হয়ে গেছে, এবার বসাবো ডিম। পালং শাক নামিয়ে নিয়েছি, পালং শাক কমপ্লিট। আর এখন বসাবো হচ্ছে ডিম। আবার কাকিমাকে একটু দিয়ে আসলাম, কাকিমা কালকে চচ্চড়ি দিয়েছিল, বাটিটা ছিল, তাহলে পালং শাকটা যখন বানালাম দিয়ে আসি কাকিমাকে। আর এখন বানাবো হচ্ছে ডিম কারিটা, ব্যাস তাহলেই হয়ে গেল রান্না, ভাত হয়ে গেছে। আর এই যে ডিম টিম সব ছুলে টুলে রেখেছি, এবার ভেজে বানাবো। অলির তো 4:15 থেকে পড়া থাকে, তো স্যার আজকে টাইমিং বদলেছে, দেরি করে পড়া দিয়েছে, 5:45 থেকে পড়া দিয়েছে। ভালোই হলো, একটু টাইম পেয়ে গেলাম। কিন্তু আজকে না পড়িয়ে কালকে ছুটি আছে, কালকে পড়ালে আরও ভালো হতো, কিন্তু স্যার আজকেই টাইমিং দিয়েছে। এই আর কি। তো এটা করে এখন যাবো স্নানে, স্নানটা করে অলি গেছে স্নানে, অলি আসলে এবার আমি যাবো, ততক্ষণ আমার রান্না হয়ে যাবে। স্নানে গিয়ে অলিকে বললাম তুই ঠাকুরটা দিয়ে দে, তাহলে আমার আর অসুবিধা হবে না, অলি ঠাকুরটা দিয়ে দেবে, আমি স্নান করে এসে খেয়ে নিতে পারবো। তো চলো রান্নাটা শেষ করি। এই মিষ্টির বাড়ি গেলাম বললাম না সকালে, ওই জন্য আরও দেরি হলো। মিষ্টির বাড়ি গেলাম, একটু গল্প গল্প করে আসলাম বলে একটু দেরি হলো। হবে, রোজই তো কাজ করি, এক একদিন নিজের মানে মনের শান্তিটাও সব থেকে বড়। নিজের মনে শান্তি থাকলে সব ভালো হয়, নিজের মনে শান্তি না থাকলে কোনো কিছু মন বসে না। নিজের মনে আগে শান্তি করে এসেছি, এবার কাজ বাজ তো হতেই থাকবে, চলতেই থাকবে। তো রান্না বান্না তো কমপ্লিট, এবার যাব স্নানে।
হয়ে গেছে রান্না বান্না, অলিও চলে এসছে, এবার আমি স্নানে যাব। রান্না বান্না হয়ে গেছে, এবার অলি এসে গেছে, এবার যাবো স্নানে। ভাবছি আজকে হেয়ার ওয়াশ করার ছিল, ভাবছি হেয়ার ওয়াশটা করবো কি করবো না, কারণ কালকেও হবে না, কালকে বৃহস্পতিবার, ওই জন্যই ভাবছি আজকে হেয়ার ওয়াশটা করবো কি না। যাই দেখি বাথরুমে ঢুকে তারপরে বুঝবো, কারণ কালকে তো বৃহস্পতিবার, কালকে হবে না, সেই করতে করতে আবার সেই শুক্রবার। আমি বাথরুমে ঢুকি, তারপরে যদি ইচ্ছা করে তাহলে করবো, নইলে করবো না। আজকে যদি হেয়ার ওয়াশটা করি তাহলে ভালো হবে, কারণ সামনে অনেক গ্রে হেয়ার বেরিয়েছে। আর এবার যে একটা কালার করছি, কি যে বাজে কালারটা, মানে কালারটা মানে আমার মানে চয়েসটাই ভুল হয়েছে। আনিয়েছি হচ্ছে ডার্ক ব্রাউন, কিন্তু ডার্ক ব্রাউনটা লাগে না সামনের চুলগুলো, এমনিতে আমার কালার করা তো, সামনের চুলগুলো যেন কেমন সাদা সাদাই লাগে। যাই হোক, তাও অনেকগুলো গ্রে হেয়ার বেরিয়েছে। তা ভাবছি যদি আজকে হেয়ার ওয়াশটা করতে পারি তাহলে শুক্রবার দিনকে হেয়ার কালারটা করতে পারবো। হেয়ার কালারকে রুট টাচ আপটাই করবো জাস্ট, আর কিছু নেই। যে এই সামনেরগুলো অনেকগুলো গ্রে হেয়ার বেরিয়েছে, ওগুলোকে একটু টাচ আপ করতে হবে। দেখি কি করি, আগে বাথরুমে যাই। ঠান্ডা বেশি লাগলে তাহলে মাথা ঘষবো না, যদি ঠান্ডা বেশি না লাগে তাহলে। এখানে না মোটামুটি ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, খুব যে পড়েছে তেমন না, মানে কেমন ঠান্ডা গরম যেটা ওয়েদারটা, যে সবচেয়ে বাজে ওয়েদারটা হয়, বাইরে ভালোই ঠান্ডা ঠান্ডা, মানে বাইরে বেরোলে একটা গায়ে কিছু দিলে ভালো হয়, আর ঘরে ফ্যান না চালিয়ে বসা যাচ্ছে না, হালকা করে হলেও 2-3 হলেও ফ্যানটা চালাতে হচ্ছে। আর এই ওয়েদারটাতেই খুব না শরীর খারাপ করে। অলির তো ভীষণই সর্দি লেগেছে, কদিন আগে আমারও গেল, এবার পড়েছে অলি, অলিরও খুব ঠান্ডা লেগেছে। তো ওই আর কি, এখন যাই, মানে যদি দেখি ঠান্ডা লাগছে তাহলে আর হেয়ার ওয়াশটা করবো না, যদি ঠান্ডা মানে ঠিকঠাক হয় তাহলেই করবো। অলিকে বললাম গিজারটা চালিয়ে এসছিস? বললো হ্যাঁ গিজারটা চালিয়ে এসছি। বেশি গরমও স্নান করতে পারি না আমি, আমার মানে বেশি গরমে স্নান করলে যেন আমার গা পুড়ে যাচ্ছে, গা পুড়ে যাচ্ছে, খুব সমস্যা। তো দেখা যাক, কারণ কি হেয়ার কালারটা করতেই হবে। কি বিচ্ছিরি কালারটা এনেছি এবার, আমি ডার্ক ব্রাউনটা এনেছি, প্রতিবার বার্গেন্ডিটা আনি, তা শেষ হয়ে গেছে, এবার ভাবছি তো আনতেই হবে, এবার বার্গেন্ডিটা আনবো। এটা ভালো লাগছে না ভীষণ, মানে আরও যেন কেমন সাদাটে সাদাটেই লাগে চুলগুলো, যত না গ্রে হেয়ার বেরিয়েছে এই চুলের জন্য যেন আরও সাদাটে সাদাটে লাগে। এবার বার্গেন্ডিটাই আনবো, এই কালারটা আর আনবো না। এবার ডার্ক ব্রাউন যেটা সেটা এনেছিলাম, ডার্ক ব্রাউনটা ভালো না, আমাকে মানাচ্ছে না আর কি, ভালো না বলতে যাদের ভাল লাগে ভাল লাগে, আমাকে মানাচ্ছে না কালারটা, আনবো না আর।
গুড ইভিনিং সবাইকে। আবার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি কিন্তু হেয়ার ওয়াশ করেছিলাম, কিন্তু আমার চুলটা এখনও শুকায়নি, কারণ খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর ড্রায়ার ফায়ার আমি দিই না খুব একটা, খুব প্রয়োজন না থাকলে ড্রায়ার দিই না, চুলটা শুকায়নি। যাই হোক, এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি অলিকে নিয়ে পড়তে। বললাম যে স্যার পড়া রেখেছে, কিন্তু টাইমিংটা একটু মানে চেঞ্জ করেছে, একটু লেট করে রেখেছে। তো এই যে বেরোচ্ছি এখন। তো চলো অলিকে আগে দিয়ে আসি, দেখি বাবনকে বলেছি যদি পারে তো বাবন নিয়ে আসবে, আমি চলে আসবো আর ও নিয়ে আসবে। এখন যদি কোনো এমার্জেন্সি না হয় তো বাবনই আনবে, কারণ অফিসে যদি কোনো কাজ পড়ে যায় তখন তো কিছু করার নেই, নইলে আমাকে যেতে হবে না, ও নিয়ে আসবে, আমি অলিকে দিয়ে চলে আসবো। দেখো সেদিন যারা আমার আগের ব্লগ দেখেছো, বলেছিলাম না বিশাল দিয়ে একটা নতুন পর্দা এনেছি, এই দেখো এই পর্দাটা ভাল লাগছে না, বেশ হোয়াইটের মধ্যে, মানে হোয়াইট ঠিক না, অফ হোয়াইট দিয়ে গোল্ডেন দিয়ে আছে।
এই যে হ্যাঁ, এইদিকে সব গোল্ডেন পর্দা, ওই জন্য এটা বেশ ভালো লাগছে এই ঘরের সঙ্গে। এই যে এই পর্দাটাই এনেছি। আচ্ছা মামা, তো চলো বেরোনো যাক। জল খেয়ে নাও একটু, তুমি জল খেয়ে বেরো। চলে আসলাম হচ্ছে মিঠুদির বাড়ি। ভাবলাম কি করবো একা একা বাড়ি গিয়ে, যাই আধা ঘন্টা মিঠুদির ঘরে একটু গল্প করে তারপর যাবো, কারণ মিঠুদির সঙ্গে দেখাও হয় না। ভাবলাম আধা ঘন্টা মিঠুদির সঙ্গে গল্প করি, করে বাড়ি যাবো।
না না, লজ্জার সঙ্গে
বড় হতে থাকলে এই একটা একটা টিউশন থেকে এসে আবার আর একটা টিউশন, আর না গেলেও নয়, অলির এক্সাম আছে সামনে স্যাটারডেতে, তো ওই জন্য যেতেই হবে, কিছু করার নেই। দেখি বাবন আসে একটু বেরোনোর কথা আছে, যদি বেরোই, ওই জন্য ড্রেসও ছাড়িনি, যদি আসলে যদি বেরোতে হয় একটু বেরোবো। তারপরে চলে এসছে, অলিকে দিয়ে এসছে একবারে পড়তে বনির ওখানে। অলি একবারে বইপত্র গুছিয়ে নিয়েই গেছিলো, নিয়ে ও একবারে বনির ওখানে ঢুকে গেছে। আর এসে বললো বানাও একটু কফি বানাও, একটু কফি খাই। আর কিসব যেন নিয়ে এসছে, এখন আমি দেখিনি। অলিকে বোধহয় খাইয়ে এনেছে কিছু, আর আমাদের ঘরের জন্য কিছু নিয়ে এসছে, কারণ অলি তো আর ঘরে ঢোকেনি, ওই জন্য ওকে খাইয়ে দাইয়ে একবার পড়তে দিয়ে এসছে। আর আমাদের ঘরের জন্য কিছু নিয়ে এসছে, বললো কফি বানাও, দিয়ে ওগুলোকে না ভাজা পোড়া কিছু একটা হবে আর কি। তাই দেখি কি এনেছে, এখনও আমি দেখিনি। দেখি কফি বানাচ্ছি, দেখি কি এনেছে। আর ভেবেছিলাম রাস্তায় যাবো, বললাম যেতাম একটু মাছ আনতে, তা আজকে অমাবস্যা, ভাবলাম থাক আজকে আর আনবো না, একবারে কালকে। আজকে তো রান্না আছে, ডিম বানিয়েছি, পালং শাক বানিয়েছি, রাতে একটু ডাল বানাবো, হয়ে যাবে। তা ওকে বললাম থাক একবারে কালকে রাতে মাছ এনো, কালকে বানাবো, আজকে আর বানাবো না এখন। তো এখন কফিটা বানাই, গিয়ে দেখি কি এনেছে, একটু খাই, খেয়ে বসে একটু গল্প টল্প করি, এই আর কি। তো বললাম যে বাবন কী সব নিয়ে এসছে। বাবন নিয়ে এসছে হচ্ছে চিকেন পকোড়া, এখানে চিকেন নাগেটস আছে, আর এই যে কফি বানিয়ে নিলাম। তো চলো সন্ধ্যেটা বেশ চায়ের সঙ্গে টাটা একদম জমিয়ে খাওয়া যাবে।
কি খেলাধুলা করতে যাবে? বাবন এখন বলছে খেলাধুলা করতে যাবে, কতদিন ক্রিকেট খেলেনি, ওর আফসোস হচ্ছে অনেক দিন ক্রিকেট খেলেনি। তো যাই, বললাম যে বেরোবো একটু, ভাবলাম তো বেরোবো না, তারপরে ভাবলাম না একটু হাঁটাও হবে, কিছু কাজ আছে সেগুলো সারাও হবে। মাছটা আনবো না, যদিও আজ অমাবস্যা, আমি আনবো না মাছ আজকে। তো চলে এসেছি রান্নাঘরে, এখন একটু ভাত বসাবো, কারণ আমি আর রাতে কিছু খাবো না, কারণ মিঠুদির বাড়ি ওই মোমো খেলাম, সিঙ্গারা খেলাম, প্লাস বাড়ি এসে ওই চিকেন নাগেট, চিকেন পকোড়া সব খেয়েছি। এখন আর রাতে কিছু আর খাবো না, আমার রাতের ডিনার কমপ্লিট। অলি আর বাবনের জন্য একটু ভাত বসাবো আর একটু ডাল করবো, কারণ পালং শাক বানিয়েছি, বাবন পালং শাক দিয়ে মানে এমনি ভাত খায় না, একটু ডাল তাহলে পাশে পালং শাক নিয়ে খেতে পারবে। তো সেটাই আর কি, ডাল আর ভাত বানাই, ব্যাস হয়ে যাবে তাহলে রাতের মতো, আর কিছু বানানোর নেই। এখন ভাত আর ডালটা বসালেই হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please like, comment and share করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটা চলে যায়। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের জন্য টাটা, গুড নাইট।